হর হর মহাদেব, জয় মা তারা। আজ আষাঢ় মাসের 24 তারিখ, জুলাই মাসের 9 তারিখ 2024। আমরা সকলেই জানি যে রথ থেকে উল্টো রথের মাঝখানে যে শনিবার মঙ্গলবার পড়ে, সেই শনিবার মঙ্গলবারে বিপত্তারিণীর বধ করা হয়। আজ রথযাত্রার পরে মঙ্গলবার দিন পড়ছে, আজকে বিপত্তারিণীর বধ করা হবে এবং মা বিপত্তারিণীকে বিশেষভাবে পুজো দেওয়া হবে। এবার আজকে নক্ষত্রের বিষয়ে আসি। আজকে অন্বেষা নক্ষত্র, অন্বেষা নক্ষত্র যুক্ত মঙ্গলবার। এবার আজকে রাশিফল। মেষ রাশির অহেতুক ক্রোধ বৃদ্ধি পাবে। বৃষ রাশির আবার ব্যাকুলতা দেখা দিচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে চিন্তা বৃদ্ধি পাবে। কর্কট রাশির করুণা লাভ। সিংহ রাশির আজকে অলসতার জন্য ক্ষতি হবে। কন্যা রাশির ধৈর্য কমে যাবে, ধৈর্য ধরুন। তুলা রাশির ক্ষেত্রে আঘাতপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রশংসা বৃদ্ধি পাবে। ধনু রাশির আত্মতৃপ্তি। মকর রাশির ক্ষেত্রে উদ্যম বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির আবার জটিলতা অনেক দেখা দিচ্ছে। মীন রাশির ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত লাভ দরকার আছে। এই হলো আজকের রাশিফল। প্রত্যেক দিনের রাশিফল দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। হর হর মহাদেব, জয় মা।